আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বাংলাদেশের আইন প্রশাসনের পোশাক বদলি করা হয়েছে। তো আমি বলি কি, আমার ব্যক্তিগত মতামত থেকে বলি কি, পোশাক নয়, তাদের মন মানসিকতা পরিবর্তন করা করতে হবে। কারণ আজকে এই পোশাক পরিবর্তন নিয়ে কিন্তু ফান করা হচ্ছে।
Police uncle, police uncle. এই পিচ্চি, মস্করা করো, আমি র্যাবে আছি।
অবশ্যই দেখলেন র্যাব বাহিনীকে কি বলেছে। এখন আমরা দেখব আনসার বাহিনীকে কি কি বলে।
আরে দারোয়ান আঙ্কেল। কি দারোয়ান কি? আমি আনসার।
জি, সেটাও আমরা দেখলাম। আমরা এগুলো চাই না, আমরা ফানি মস্কারা ইত্রামি এগুলো আমরা চাই না। আমরা চাই এই শেখ হাসিনার আমলে যারা হেলমেট বাহিনী ছিল, এই হেলমেট বাহিনী শেখ হাসিনার হয়ে কাজ করত, আমরা এগুলো চাই না, আমরা এগুলো চাই না। তার কারণ কি, এই হেলমেট বাহিনী শেখ হাসিনাকে ক্ষমতা রাখার জন্য পাখির মতন পাখির মতন জনগণকে উড়িয়ে দিয়েছে। বাকিটা ইতিহাস, সেটা নাই বললাম। তাই আমাদের ডাক্তার ইউনূসকে বলতে চাই, আইন প্রশাসনের পোশাক নয়, তাদের মন, তাদের মানসিকতা পরিবর্তন করুন। এবং এই আইন প্রশাসন আমাদের জনগণের শত্রু নয়। কারণ স্বৈরাচারীর হাসিনার আমলে এই আইন প্রশাসন ছিল জনগণের শত্রু, কারণ শেখ হাসিনাকে ক্ষমতা রাখার জন্য। আমরা সেটা চাই না। আইন আইন থাকবে সকলের জন্য সমান, সকলের জন্য সমান থাকবে এবং এই আইন প্রশাসন জনগণের বন্ধু হবে, বন্ধু হয়ে কাজ করবে, আমরা সেটাই চাই। সেই জন্যই বলেছি পোশাক পরিবর্তনের সাথে সাথে তাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে। কারণ এই স্বৈরাচারী সরকার যা করেছে তা বলার বাইরে। আপনারা এই সতেরো সাড়ে সতেরো বছর ক্ষমতা থাকা এই স্বৈরাচারী শেখ হাসিনার ক্ষমতা এমনটাই দিয়েছিল এই হেলমেট বাহিনীদেরকে, যা এই হেলমেটের বাহিনীর সামনে কোনো জনগণ কথা বলতে পারে নাই। সতেরো বছরের পর যখন জনগণের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, তখনই দেখেছেন এই হেলমেট বাহিনী এবং এই স্বৈরাচারী শেখ হাসিনাকে জনগণ কি করেছে। আল্লাহর নীলা খেলা বোঝা বড় দায়। যতই পৃথিবীতে যতই স্বৈরাচারী সরকার আসছে, কে কিন্তু টিকতে পারে নাই, থাকতে পারে নাই। যেমনটা নমরুদ, ফেরাউন, তাদের অনেক ক্ষমতা ছিল, তারাও টিকতে পারে নাই, স্বৈরাচারীও টিকতে পারে নাই। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট এই স্বৈরাচারী সরকার বা সরকারের কিভাবে পতন হয়েছে, শুধু আমাদের এই জনগণের জন্য। তাই যাবার বেলা শুধু আমাদের ডাক্তার ইউনূসকে বলে যাব, এই আইন প্রশাসনের পোশাক নয়, তাদের মনকে পরিবর্তন করুন, জনগণের বন্ধু, জনগণের পাশে থাকতে বলুন। না হয় জনগণ একবার খেপে গেলে কোনো সরকারই, কোনো হেলমেট বাহিনী, কোনো আইন প্রশাসনকে মানবে না। কারণ অতিভক্ত চোরের লক্ষণ, বুঝছেন? যখন চোরের লক্ষণ হয়ে যায় তখনই জনগণ খেপে যায়। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি ভিডিওটা একটু ভালো লাগে শেয়ার করে দিবেন।